তুমি কেমন জালিমি ছিল আমার বাংলাদেশের বুকে হাজার তুমি কেমন সৈরাচার আমার বাংলাদেশের বুকে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম

57 অফিসার হত্যা করেন তুমি কেমনে জালি তুমি কেমন শুইরাচার আমার বাংলাদেশের বুকে 16 বছর ধরে আমি কেন মরেছি দুখে তুমি কেমনে জালি 13 সালে fastapi মে সাপ্লাচ তরে হেফাজत ইসলাম এর উপর ব্রাশফায়ার করে জেরুজালেম আলেমদেরকে ব্রাশ ফায়ার করে হিন্দুর চলে বিশ্বจิต কে শিবির মনে করে রাস্তার উপরে পিটিয়ে পিটিয়ে হত্যা করে বুওয়ট ছাত্র নাকি শিবির করার অপরাধে বুওয়ট ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদ তুমি কেমন জালিম তুমি কেমন খুনি হাসিনাই আমার বাংলাদেশের বুকে 16 বছর ধরে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম সাজানু ষড়যন্ত্র মিথ্যা ট্রাইবুনালে আমার নেতাদেরকে কেন फांसीতে নিয়ে রাখা কত জাহান নাম আইনা ঘর সাইদিকে হাসপাতালে চিকিৎসা নাম করে সাইদিকে হাসপাতালে চিকিৎসা নামে করে হত্যা করে মরণ ইনজেকশন পুশ করে তুমি কেমন জালিম তুমি কেমন লিগ আমার সোনার বাংলাদেশের বুকে হাজার আশা আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম আল কোরআনের মাহফিল বাধা নিষেধ ছিলে অনুমতি লেগেছে কোরানের মাহফিল কত আলমে বছর কে বছর পরিবার ছেড়ে কত আলম বছর কে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে জালিমের কারাগারে তুমি কেমন জালিম তুমি কেমন লিগ আমার সোনার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম জনগণের ভোটের অধিকার হরণ করে জোর করে ক্ষমতাই ছিল চুনো চলে কোটি কোটি দেশের টাকা বিদেশে গেল চলে লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন দুর্নীতিতে আমার দেশ হয়েছে চ্যাম্পিয়ন তুমি কেমন জালিম তুমি কেমন খুনি হাসিনাই আমার বাংলাদেশের বুকে হাজার সালিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন জালিম দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করল প্রশাসন সেগুলিতে চকিত হল হাজার ছাত্র গহম অবশেষে তুমি হাসিনার হয়ে গেল বাংলাদেশে ঠাই পাবে না আমি সৈরা এই দেশে আর পার পাবে না জালিম সৈরা তুমি কেমন জালিম তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে তুমি কেমন সৈরা চার তুমি কেমন সৈরা চার আমার বাংলাদেশের বুকে হাজার নিয়ে আমি কেন মরেছি দুঃখে ষোলো বছর ধরে আমি কেন মরেছি দুঃখে মেহেরালি মুন্সির পাডার কত সুন্দর আয়োজন দিন প্রচারে এই রকম হাফিলের প্রয়োজন এই এলাকায় গান বাজনার সরচলতে চলতে দিব না দিবেন আজকে রাতে থার্টি নাইট ফাস্টের আসন হতে দিব না মেহের আলী মুন্সির পাড়ার এটাই হলো ঘোষণা আবদুল্লাহ আল আমিন হুজুর বয়ান এখন রাখিবেন সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন থাকবেন থাকবেন সৈরাচার পালিয়ে যায় আমরা কিন্তু পালাবো না পালাবো হুজুরের বয়ান শুনলে পাবো দিনের নিশানা যদি আমরা করি জান্নাতে মোদের ঠিকানা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ